একটা লোক তার স্ত্রীর সাথে চিড়িয়াখানায় গিয়েছিল পশু পাখি দেখতে। তো পশু পাখি দেখার পরে, তার আগে একটা কথা বলি, এই গল্পটা আমার লাইফের অনেকগুলো বাস্তব ঘটনা দেখা, সেই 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 রকমের গল্পটা, এবং এটা আমার ব্যক্তিগত মতামতের সাথেও মিলে যায় এবং আমি দেখেছি এরকম অনেকগুলো। তো সেই আলোকেই বলছি, একটা লোক তার স্ত্রীর সাথে চিড়িয়াখানায় দেখতে গেছিল, পশু পাখি দেখতে গেছিল। তো যখন বিভিন্ন পশু পাখি দেখছিল, একটা খাঁচার পাশে যাওয়ার সময় ওই স্বামী স্ত্রী দেখলো যে দুইটা বানর বসে আছে, ঠিক আছে, একটা মেয়ে বানর একটা পুরুষ বানর। ওই বানর দুইটাকে দেখে মনে হলো তাদের ভিতরে অনেক ভালোবাসা, তারা গলাগলি ধরে আহ অনেক ভালোবাসা প্রকাশ করছে, অনেক মিল মহাব্বত মনে হলো, ঠিক আছে। তো ওই খাঁচাটার পাশ দিয়ে তারা চলে গেল আবার আরেকটা খাঁচার কাছে। আরেকটা খাঁচা গিয়ে দেখলো যে দুইটা বাঘ বসে আছে, একটা পুরুষ বাঘ একটা মেয়ে বাঘ। তো তারা একটু দূরে দূরে বসে আছে, কেউ কারোর সাথে মানে তাকা তাকাচ্ছে না বা তাদের ভিতরে কোনো ভালোবাসা প্রকাশ হচ্ছে না। তো স্ত্রী বললো যে দেখো দুইটা বানরের কত মিল, কত মনের মিল, কতটা ভালোবাসা, দুজন দুইজনের প্রতি কত ভালোবাসা, কত একজন আরেকজনকে ভালোবাসে, কিন্তু এদের মধ্যে কোনো ভালোবাসা নেই। তো স্বামী কি করলো, ওই মেয়ে বাঘটির কাছে গিয়ে একটু শব্দ করলো, মানে ওই বাঘটাকে ভয় দেখানোর জন্য শব্দ করলো। এবং ওই শব্দ করার সাথে সাথে পুরুষ বাঘটা হুঙ্কার দিয়ে ওই লোকটির দিকে এগিয়ে আসলো। এবার ওই পুরুষ লোকটা ওইখান থেকে সরে গিয়ে ওই বানরের খাঁচার কাছে গিয়ে ওই মেয়ে বানরের কাছে গিয়ে একটা শব্দ করলো। শব্দ করার সাথে সাথে ওই পুরুষ বানরটি লাফ দিয়ে অন্যদিকে পালিয়ে গেল, অন্যদিকে চলে গেল, ঠিক আছে। এই বানরের ওইরকম করার কারণে ওই বানরটা লাফ দিয়ে ওইদিকে চলে গেল নিজে বাঁচার জন্য, আত্মরক্ষা করার জন্য। তখন ওই লোকটি তার স্ত্রীকে বললো যে দেখো ওরা দূরে দূরে বসেছিল, দেখে মনে হচ্ছিল না যে একজন আরেকজনকে ভালোবাসে, কিন্তু একজনের বিপদে আরেকজন হুঙ্কার দিয়ে এগিয়ে এসেছে। আর এরা দুজন গলা জড়াজড়ি করেছিল, কিন্তু একজনের বিপদ দেখে আরেকজন ছুটে পালিয়ে গেছে। এই গল্পের কিছু শিক্ষা আছে, সেটা হচ্ছে আপনার গলা ধরে যে আছে সে যে আপনাকে ভালোবাসে তা না, আর কারোর উপরে চেহারা দেখে যে আপনি কাউকে বিশ্বাস করবেন তাও না। আমি দেখেছি যে একটা মেয়ে আর একটা মেয়েকে খুব ভালোবাসে, গলা জড়িয়ে ধরছে, বুকে জড়িয়ে ধরছে, প্রাণের বান্ধবী, ওইখান থেকে এসে এইখানে আর একটা লোকের কাছে ওর নিয়ে খুব বাজে কথা বলছে, খুব বদনাম করছে এবং এত সিরিয়াস কথা বলছে। ওই মেয়েটা যদি জানতো যে এ এরকম বাজে কথা বলেছে, তাহলে হয় সম্পর্ক নষ্ট করে দিত, তা না হলে একে খুন করে দিত, এরকম।
আর আপনাদের সবার উদ্দেশ্যে বলবো যে এরকম অনেক মানুষ আছে আপনার গলা জড়িয়ে ধরে থাকে, কিন্তু আপনার আপন না। আপনার অগোচরে আপনার অনেক ভালোবাসার মানুষ আছে যারা আপনার বদনাম করে, আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনার নামে খারাপ কথা বলে তারা মজা পায়। এরকম আছে কিন্তু অনেকের কথা হয়তো আপনি জানবেন, জেনে থাকবেন, কিন্তু তারপরেও তাদেরকে অ্যাভয়েড করতে পারেন না। কিন্তু উচিত তাদেরকে ছুড়ে ফেলা, তাদেরকে অ্যাভয়েড করা। হয়তো আপনি পারেন না, কিন্তু তারা চাইলে আপনার ক্ষতি করে। যদি তাদের সাথে বেড়ানো বা তাদেরকে এই প্রশ্রয় দেয়া একদম বন্ধ করে দেন, তাহলে কিন্তু এই ক্ষতিটা করার সুযোগ পায় না। কিন্তু যত তাদের সাথে বেশি মিশবেন, এই ক্ষতিটা করার সুযোগ তত বেশি পাবে। একটা জিনিস চিন্তা করেন, আপনি যার সাথে যতটা বেশি চলাচল করবেন, একটা মানুষ ওর থেকে কিন্তু আপনার সম্পর্কে যে কোনো কথা বিশ্বাস করবে। মানে একটা মানুষের সাথে আপনি মিশছেন, যে মানুষটার সাথে মিশছেন ওই মানুষটা আপনাকে নিয়ে যা বলবে মানুষ কিন্তু তাই বিশ্বাস করবে যে ও ওর সাথে সবসময় থাকে, তাহলে তো ঠিকই বলছে, ও তো সত্যিটা জানে। আর যদি ও আপনার সাথে না থাকে, যোগাযোগে না থাকে, আপনার সম্পর্কে বললেও কিন্তু মানুষ সহজে বিশ্বাস করতে চাইবে না। আর কিছু মানুষ আছে আপনার থেকে দূরে থাকে, ভালোবাসা প্রকাশ করে না, আপনার গলা জড়িয়ে ধরে থাকে না, কিন্তু আপনার বিপদ দেখলে ওই বাঘটির মতোই তারাও ছুটে আসে আপনার বিপদ উদ্ধার করার জন্য। আপনার যে কোনো সমস্যা সমাধানের জন্য তারা জীবন বাজিয়ে রাখতে পারে, তারা চেষ্টা করে তার সবটা দিয়ে আপনার উপকার করার জন্য। তাদেরকে চিনবেন, সম্ভব হলে তাদের মূল্যায়ন করবেন, তাদের ভালোবাসাটা একটু বোঝার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি Apon আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।